হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার নতুন ব্লগে। আমি Maruf Hasan চলে আসছি নরসিংদী জিনারদী রেল স্টেশনে। এই জিনারদী রেল স্টেশন আঠারোশো বিরানব্বই সালে ইংল্যান্ড গঠিত আসাম বেঙ্গল রেলওয়ে কোম্পানি এদেশের রেলপথ নির্মাণের দায়িত্ব নেন। উনিশশো পঁচানব্বই সালের এক জুলাই চট্টগ্রাম থেকে কুমিল্লা একশো পঞ্চাশ কিলোমিটার গেজ লাইন এবং লাকসাম থেকে চাঁদপুর পর্যন্ত উনসত্তর কিলোমিটার লাইন জনসাধারণের জন্য খোলা হয়। আঠারোশো ছিয়ানব্বই সালে কুমিল্লা আখাউড়া শাহবাজপুর রেলপথ স্থাপন করা হয়। উনিশশো তিন সালে আসাম বেঙ্গল রেলওয়ে পরিচালনায় বেসরকারি লাকসাম নোয়াখালী রেল শাখা চালু হয়। উনিশশো পাঁচ সালে এই লাইনটি সরকার কিনে নেয় এবং উনিশশো ছয় সালে এক জানুয়ারি আসাম বেঙ্গল রেলওয়ের সঙ্গে একীভূত করে দেয়। টঙ্গী ভৈরব আখাউড়ার মধ্যে রেল লাইন স্থাপিত হয় উনিশশো দশ থেকে উনিশশো চোদ্দ সালের মধ্যে। টঙ্গী আখাউড়া লাইনের সংযোগ স্টেশন হিসেবে জিনারদী রেল স্টেশন নির্মাণ করা হয়। জিনারদী রেলওয়ে স্টেশনটিতে কোনো আন্তনগর ট্রেন বিরতি দেয় না। এখানে কেবল চারটি আপ এবং চারটি ডাউন ট্রেন নিয়মিত বিরতি দিয়ে থাকে। এই মেল ট্রেনগুলোর টিকিট পাওয়া যায় কেবলমাত্র যাত্রা দিন কাউন্টারে। ট্রেনগুলো হলো Dhaka express, Surma mail, Karnaphuli express, Ishakha express. Narsingdi Palash উপজেলার সাগরকলার সুনাম রয়েছে যুগ যুগ ধরে সারা বাংলাদেশের মানুষের কাছে। সুগন্ধিযুক্ত এই সুস্বাদু সাগরকলা সবার কাছে সমাদৃত। এখানকার সাগরকলায় আজও বিদ্যমান রয়েছে সেই অমৃতের স্বাদ, যা একবার খেলে মনে থাকে বহুদিন। এক কথায় বাংলাদেশের মধ্যে সুস্বাদু কলার জন্য বিখ্যাত নরসিংদী পলাশ উপজেলা। উল্লেখযোগ্য সাগর চাম্পা বা চাপা, হোমাই, গেরাসুন্দরী ও সবরি কলা সহ প্রায় দশ প্রকারের কলা চাষ করা হয় এই এলাকাটিতে। এখান থেকে কলা ক্রয় করে দেশের বিভিন্ন জায়গায় নিয়ে যায় পাইকাররা। এই কলায় একটি অংশ রাজধানী ঢাকা হয়ে মধ্যপ্রাচ্য সহ বিশ্বের প্রায় ষোলোটি দেশে রপ্তানি করা হয়। সাগর কলা এত বেশি উৎপাদিত হতো যে এই কলা নরসিংদী থেকে রাজধানী ঢাকা সহ বিভিন্ন স্থানে রপ্তানির জন্য কলার গাড়ি নামে একটি ট্রেন পর্যন্ত চালু হয়েছিল। নরসিংদীর জেলা শহরের রেল স্টেশন সহ দশটি রেল স্টেশন প্ল্যাটফর্মগুলিতে দুপুর থেকে জমা হতে থাকতো সাগরকলার টুকরি। ছোট বড় টুকরিতে সাজানো সাগরকলা স্টেশনে জমা হলে এক অপরূপ দৃশ্যের অবতারণা ঘটাতো। সন্ধ্যার পর কলার গাড়ি এলেই প্রতিটি স্টেশন থেকে এই টুকরিগুলো গাড়িতে ওঠানো হতো। নরসিংদী জিনারদী রেল স্টেশন সহ আশপাশ গ্রাম দিয়ে ঘুরলে ছোট বড় অসংখ্য কলা পাকানো ঘর বা পুইন দেখা যায়। এইটা জিনারদী রেল স্টেশনের ওভারব্রিজ। এপার থেকে ওপার পারাপারের চেয়ে উপরে উঠে প্রকৃতি দেখার জন্য বেশি ব্যবহার হয়। এই জিনারদী রেল স্টেশনের বিখ্যাত খাবার আলুর পুরি। এখানে ট্রেন থেমেছে আর আলুর পুরি খায় না এরকম মানুষ পাওয়া দুষ্কর।
ব্রিজটা অনেক উচ্চ তো,
এখানে অনেক বাতাস লাগে, বাতাসে ক্লান্তি ভ্রমণ দূর হয়ে যাবে, অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগছে। কি আলিফ, তোমার কেমন লাগছে? জিনারদির নাম করা বিখ্যাত আলুর পুরি খেতে আসছি আমরা। তো এখন কি অবস্থা সেই আলুর পুরি আমরা জানি না, তো আমরা খেয়ে দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, এদিকে পূর্ব দিক নরসিংদী রেল স্টেশন হয়ে ভৈরব থেকে সিলেটে যাওয়া যাবে, প্লাস চট্টগ্রাম কক্সবাজারে এদিক দিয়ে যেতে হয়। আর ঠিক আমার পিছনে পশ্চিম দিক ঘোড়াশাল রেল স্টেশন হয়ে ঢাকা কমলাপুর।
এদিকে রেল স্টেশন, রেল স্টেশন থেকে একটু ভিতরে এসেছি সেই বিখ্যাত আলুর পুরি খাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা আলুর পুরি দোকানের সামনে দাঁড়িয়ে আছি, এখনো আলুর পুরি হয়নি, ভিতরে সবাই অপেক্ষা করছে আলুর পুরি খাওয়ার জন্য।
পুরি কি দেরি হবে? কত সময়?
বন্ধুরা, আলুর পুরি হতে আর দশ পনেরো মিনিট সময় লাগবে, তাহলে তো আমরা অপেক্ষা করতেই পারি। বন্ধুরা, দোকানটা একটু ঘুরিয়ে দেখাই। দোকানের পরিবেশটা কিন্তু ভালো আছে। এ দোকানের নাম Jagannath sweet and Puri house. এখানে আরো পাবেন বিভিন্ন ধরনের মিষ্টি, দই, মাঠা, পুরি, সিঙ্গারা। আমরা পুরীর জন্য সিরিয়ালে বসে রইলাম। দেখতে পাচ্ছেন আমার পিছে সাইডে সবাই পুরীর জন্য অপেক্ষায় বসে আছে। পুরি হতে দেরি হওয়ার কারণে আমরা জন প্রতি একটা করে দইয়ের কাপ নিয়ে নিলাম। প্রতি দইয়ের কাপ নিয়েছে মাত্র তিরিশ টাকা করে। দইটা ভালোই ছিল। আমাদের সেই কাঙ্ক্ষিত পুরিগুলো চেক করে দেখা হচ্ছে। পুরি এখন নামানো হচ্ছে। বিকালের পুরি এই প্রথমবার ভেজে নামানো হলো। দোকানের ভিতরে বাইরে অনেক লোক দাঁড়িয়ে আছে পুরি খাওয়ার জন্য। একটু যদি ঘুরিয়ে দেখাই, দেখতে পাচ্ছেন ভিতরে ভিতরে অনেকে বসে আছে, দাঁড়িয়ে আছে। এটা কিন্তু দোকানের বাইরে, বাইরেও কিন্তু অনেকেই দাঁড়িয়ে আছে। অবশেষে আমাদের কাঙ্ক্ষিত পুরি আমাদের টেবিলে চলে এসেছে, আমরা নিয়ে এসেছি। এত পরিমাণ ভিড় আর সিরিয়াল টেবিলে দিয়ে যাওয়ার অপেক্ষায় থাকলে পুরি আর এখন খাওয়া হবে না, দ্বিতীয়বার ভেজে উঠানোর পর খেতে হবে। দেখতে পাচ্ছেন দোকানের ভেতরে যত চেয়ার টেবিল ছিল প্রতিটা বুক হয়ে গিয়েছে, বাইরে কিন্তু অনেকে দাঁড়িয়ে আছে। এক প্লেটের কথা বললে আপনাকে চার পিস পুরি আর কিছু সালাদ দেবে, সস টেবিলেই থাকে, সস আনলিমিটেড নিতে পারবেন। পুরি কিন্তু আপনি পার্সেলও নিতে পারবেন, প্রতি পিস পুরি মাত্র পাঁচ টাকা। তো বন্ধুরা, পুরিগুলো খেয়ে জানাচ্ছি পুরিগুলো কেমন ছিল। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পুরির এক মাত্র দুই মিনিটে খালি হয়ে গেছে। এখনো অনেকে দাঁড়িয়ে আছে আর ভিতরে যে যার যার মতো খাওয়া দাওয়া করছে, যার যত পিস লাগে। আমিও খাচ্ছি।
নাম করা আলু।
দ্বিতীয়বার নামানোর পরে আবারও সিরিয়াল পড়ে গিয়েছে। পুরি গরম হওয়ার কারণে খেতে একটু সমস্যা হচ্ছে। পুরির স্বাদটা ঠিক ছিল কিন্তু একটু কাঁচা থাকে। বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।